আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে কমার্শিয়াল বিটার মেশিন দেখার জন্য। আপনারা এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মরণ ভাইয়ের সাথে। আসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি? আসলে তো ভাই
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন বিটার মেশিন নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
একবার 2025-এর আপডেট মডেল, এ আবার কি নিয়ামা কোম্পানি, জাপানিজ টেকনোলজি, 100% জাপানিজ টেকনোলজি ভাই, স্ট্যান্ড mixer, ঠিক আছে।
জি জি জি
কেউ চায় যে ভাই আমার স্ট্যান্ড mixer দরকার, খুবই দরকার, মা বোনেরা দেখা যায় ঘরে খামির করে, সেক্ষেত্রে খামির করতে পারে না, বেশি খামির করতে দেখা যায় আপনার বেশি খামির করতে যান, যারা কমার্শিয়াল খামির করতে চান তাদের জন্য এই স্ট্যান্ড mixer গুলো আপনারা ইউজ করতে পারেন।
জি।
এবং একবারে ধামাকা 2025-এর লেটেস্ট একটা ডিসকাউন্ট দিব, ঠিক আছে, সোহানা এন্টারপ্রাইজ থেকে।
জি
এই ডিসকাউন্ট কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, আশা করি।
জি। তো ভাই প্রোডাক্টগুলো সম্পর্কে যদি বিস্তারিত কিছু শেয়ার করতেন।
হ্যাঁ ভাই, এই প্রোডাক্টগুলি আসলে এগুলো আপনার কমার্শিয়াল ইউজ করতে পারবেন বাসাবাড়ি।
জি
যারা চান যে ভাই আমার ড্র করার জন্য আমার মেশিন দরকার, বড় ছোট মাঝারি, ঠিক আছে, এটা পাবেন আপনার 7 লিটারে, এটা পাবেন আপনার 10 লিটারে, রেড কালার মানে তরমুজ ভাই, তরমুজ, ওই কিরে কিরে তরমুজ এটা ভাই, ঠিক আছে, এই তরমুজটা পাবেন 10 লিটার।
জি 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 জি।
আর এই যে রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, আপনি কি করতে চান কমার্শিয়াল ইউজ করতে পারবেন 12 লিটার ভাই এটা। আর এটা হলো আপনার ওয়াটটা দেখছেন ভাই, 2500 ওয়াটের 12 লিটার।
2500 ওয়াট, 12 লিটার।
হ্যাঁ, আর এটা আপনার ধারণ ক্ষমতা তো অনেক, দেখা যায় আপনারা কমার্শিয়াল ইউজ করেন, ভাই আমি কমার্শিয়াল ইউজ করবো, আমার বেশি দরকার, 12 লিটার বোল বিটার, 12 লিটার যদি বোল বিটার একটা নিতে চান আপনার প্রচুর টাকা লাগে, নাইলেও 26 থেকে 25 হাজার টাকা লাগবে একটা কমার্শিয়াল মিক্সচার মেশিন যদি কিনতে চান।
জি
কিন্তু এর চেয়ে আমি ডিসকাউন্ট দেবো, ধামাকা একটা ডিসকাউন্ট দেবো সোহানা এন্টারপ্রাইজ থেকে ভাই, ঠিক আছে।
জি।
আর এটার হ্যাঁ
আর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা যেটা 10 লিটার, এটা কিন্তু 2200 ওয়াট।
হ্যাঁ 7 লিটার 2000 ওয়াট, মানে সবগুলা আপনি যদি 12 লিটার নেন 2500 ওয়াট, আপনি যদি আপনার 7 লিটার এই 10 লিটার নেন তাহলে 2200 ওয়াট, আর যদি আপনি 2000 ওয়াট নেন তাহলে হলো 7 লিটার, ঠিক আছে।
আর যেটা হচ্ছে আপনার 7 লিটার, এটা হচ্ছে 2000 ওয়াট। জি, সবগুলোই পাওয়ারফুল। জি জি জি। আর ভাইয়া ইনভার্টার লেখা কেন?
ইনভার্টার, এই যে ভাই দারুণ একটা প্রশ্ন করছেন, ইনভার্টার লাগে কেন? ইনভার্টার টেকনোলজি মানে এসির মধ্যে দেখবেন আপনার ইনভার্টার টেকনোলজি আছে, কারণ কি বিদ্যুৎ বিলটা আপনার কম আসবে।
জি,
যার অবশ্যই ভাই, ভাই বিদ্যুৎ বিল একবার সীমিত আসবে।
এটার মধ্যে বিদ্যুৎ বিল কম আসবে।
কিন্তু লাগে বাংলাদেশ আবার লেটেস্ট, বাংলাদেশ 2025-এর লেটেস্ট সবকিছু আপডেট আসছে, মানে ইনভার্টার থাকতে হবে, বিদ্যুৎ বিল আমার বাঁচাতে হবে যেমনে হোক ভাই, এই বিদ্যুৎ বিল আমার কম আসতে হবে, কম আসলে কি নিজেরও সাশ্রয় হবে 2টা টাকা ভাই, ঠিক আছে।
জি জি জি
কে না চায় ভাই 2টা টাকা মানে বিদ্যুৎ বিল কম দিতে।
জি। আর এটা যেহেতু আপনার কমার্শিয়াল ইউজ হবে, ব্যবসায়ীরা অনেক লাভবান হবে।
হ্যাঁ এটা হ্যাঁ ব্যবসায়ী অনেক লাভবান হবে, এবং বাসাবাড়ি যদি করতে চান সেক্ষেত্রে বাসাবাড়ি ইউজ করতে পারবেন, প্রত্যেকটার সাথে একটা ধামাকা ডিসকাউন্ট দেবে।
জি
এবং স্টেনলেস স্টিল বলবে, এই বললাম ভাই, এই যে দেখেন আমি একটা দেখাই আপনার লক সিস্টেম গুলো, এই যে দেখেন বোলটা দেখবেন স্টেনলেস স্টিল, ঠিক আছে, রাফ টাফ কোনো সময় চির মরিচা জম খাবে না ভাই, এগুলা 100% কোয়ালিটি ফুল এবং গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু থাকবে।
জি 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 জি, একটা ভাই চালিয়ে দেখান না।
আর অবশ্যই আমি চালায় দেখাই, আগে বিস্তারিত আমি বলে দিই ভাই, ঠিক আছে?
জি জি
এই যে আপনি বসাইলে ঘুরাইলে আপনি লেগে যাবে, এই যে দেখেন, ঠিক আছে?
জি
প্রত্যেকটা লাগে দেখবে। আর প্রত্যেকটার সাথে তিনটা থাকবে, একটা ফর্মিং করার জন্য, আর একটা ড্র করার জন্য, আর এই যে একটা থাকবে, এই যে দেখেন, ঠিক আছে? এই যে একটা ড্র যদি করতে চান, এই দুইটার মধ্যে যেটা মন চায় আপনি সেটা ইউজ করতে পারবেন, ঠিক আছে?
জি।
আর কিভাবে চালাবেন, এটা লকিং সিস্টেম থাকে, একটা থাকবে আপনি ড্র করতেছেন, সেক্ষেত্রে আপনি ড্র করার জন্য কিভাবে কি করবেন আমি দেখাই দিচ্ছি আপনাকে। এইটা আপনি কিভাবে ঢুকাবেন, এই যে দেখেন ভাই, এই যে লক সিস্টেম আছে, ঠিক আছে? স্প্রিং আছে, এই যে এবার লক করবেন, এই যে মোচড়টা দিবেন, হয়ে যাব, শেষ, বসে গেল। তারপরে আপনি এই যে এটা ক্লিপ আছে, এই ক্লিপ আপনি পুশ করতে হবে, তারপরে আপনি যে এটা জাতা দিতে হবে, এই যে লেগে গেল ভাই।
জি, লেগে গেল। জি,
তারপরে এখন আপনি চালাবেন, ঠিক আছে? কিভাবে চালাবেন ভাই, এটা করলাম চুমুক সিস্টেম। আপনি এটা যদি মাটিতে রাখেন, কিছুতে রাখেন, আপনি চুমুক সিস্টেম মানে ধরে রাখবে, চললে লড়াচড়া করবে না।
ধরে রাখবে। জি,
জাস্ট এটা আমার জায়গাটাই তো এই কারণে সমানভাবে স্পেস পাচ্ছি না, যার কারণে আমি দেখাচ্ছি আপনাকে চালায়। আর এটার স্পিড থাকবে 6 পর্যন্ত ভাই, 6 স্পিডে থাকবে ভাই।
6 স্পিডে থাকবে। জি
এই যে আমি চালায় দেখাই দিচ্ছি, এই যে দেখেন, এই যে 1 আছে, আপনি পালসও চালাতে পারবেন যদি চান।
জি
এই যে দেখেন চলে কিভাবে, দেখছেন?
জি,
এই যে একে একে দিচ্ছি, যদি মিডিয়াম চালাতে চান একে, এই যে 2-এ, 3-এ, 4-এ, এই যে 5-এ, এই যে 6-এ, দেখছেন?
অনেক স্পিড।
দেখেন ভাই কি স্পিড ভাই, দেখছেন?
জি
আপনি খামি করার জন্য বেস্ট টু বেস্ট এটা। আবার যদি আপনি কেউ চান যে ভাই পানি দিতে চান, খামির কম হয়েছে, খামিরটা শক্ত হয়েছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে পানিও দিতে পারবেন, ঠিক আছে?
জি জি, পানি দেওয়ার লাইনও আছে।
কিছু দিতে চাইলে আপনি এখান থেকে দিতে পারবেন।
জি
এবং আমি বন্ধ করে দেই, যদি কিছু দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে কিছু দিতে পারবেন চাইলে। আবার এটা খুলে আপনি ওয়াশও করতে পারবেন, এই যে দেখেন এটা আপনি ওয়াশেবল, ঠিক আছে ভাইয়া? এটা খুলে নিলেন সুন্দরভাবে, তারপরে এই যে এটা সম্পূর্ণ ওয়াশেবল। আপনি এটা যদি ময়লা হয়ে যায় সেক্ষেত্রে আপনি ওয়াশ করতে পারবেন, প্রত্যেকটাই ওয়াশ করতে পারবেন। এবং ওয়াশ করবেন কিভাবে ভাই, নিয়ামা কোম্পানি এরকম একটা প্রোডাক্ট নিয়ে আসছে ভাই, ভাইরাল একটা প্রোডাক্ট 2025-এ। এই যে দেখেন নিয়ামা, ঠিক আছে, জাপানি টেকনোলজি ভাই, ঠিক আছে, বেটার টু বেটার ভাই।
জি,
এটি যদি একটা নিতে চান ভাই, আপনি বলেন যে কত টাকার দাম হইতে পারে? 10 লিটার আছে, 7 লিটার আছে, আপনি তো জানেন কমার্শিয়াল এই স্টার মিক্সচারগুলো অনেক দামি, ঠিক আছে?
অনেক টাকা, এগুলো তো অনেক লিটার। জি
সেখান থেকে এই নিয়ামা নিয়ে আসলো যে সবার ঘরে আমি পৌঁছায় দিতে চাই, প্রত্যেকটা প্রোডাক্ট আমার সবার ঘরে চাই, যার কারণে একবারে রিজনেবল প্রাইস একটা দিয়ে এসছি, ঠিক আছে, একবার ধামাকা অফার চিপ রেটে।
জি
মানে এটা যদি নিতে চান 7 লিটারটা, 7 লিটারটা এটা প্রাইস আছে আমাদের 13,500 টাকা, সেটা রাখবো না মাত্র ভাই, এটা প্রাইস থাকবে একবার ধামাকা অফার মাত্র 10,800 টাকা ভাই, 10,800, একবারে চিপ রেটে ভাই, 10,800 টাকা, ঠিক আছে।
জি, 10,800 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
আর এই যে একটা দেখছেন, এই যে ওই কিরে কিরে এদি তরমুজ, এই তরমুজটার দাম আছে ভাই 10 লিটার, এটা প্রাইস আজ আমাদের 14,500 টাকা, সেটা রাখবো না ভাই, একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 11,500 টাকা ভাই, 11,500 টাকা ভাই।
10 লিটার যেটা। জি, 11,500।
এটা করলাম আমাদের 14,500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে আমাদের মাত্র 11,500 টাকা।
জি
ভাববার বিষয় ভাই, একবারে চিপ রেটে। আর এই যে একটা দেখেন টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার ভাই, ঠিক আছে, এই রয়্যাল বেঙ্গল টাইগার 12 লিটার, এটা একবারে পাবেন আমাদের, এটা প্রাইস ছিল 18,500 টাকা, ঠিক আছে, সেই প্রাইস রাখবো না, মাত্র একবার ধামাকা অফার, মাত্র 14,500 টাকা ভাই, 14,500 টাকা ভাই।
জি, 14,500। আর ওয়ারেন্টি গ্যারান্টি কয় বছরে দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারান্টি নিয়মা কোম্পানি 2025 একবার লেটেস্ট নয়, ওয়ারেন্টি গ্যারান্টি তো ধামাকা একটা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের মোটরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে কোম্পানি ঠিক করে দিবে, আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে।
জি জি জি। আর একটু যদি ভাই ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা ভাই, ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 1 থেকে 2,000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে বুঝে তারপরে আপনি পরিশোধ করে দিবেন।
জি জি ভাই, আপনার দোকানে যদি কেউ আসতে চায়, একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন।
আচ্ছা, আমার দোকানে যদি আসতে চান, Dhaka new market Biswas Builders city complex ground ফ্লোরে হাতের ডানে ঢুকেই একটা দোকান পরেই 3 নাম্বার শপটা হলে সোহানা এন্টারপ্রাইজ, এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার আছে, দেখে বুঝে ভিডিও কল দিয়ে তারপরে আপনি কনফার্ম হবে, ধোকাবাজির বেঁচে থাকবেন, সবসময় ভিডিও কল দিয়ে দেখে বুঝে তারপরে আপনার কনফার্ম করবেন অর্ডারটা।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্টে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।